আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, সোহাগ বলছিলাম ইটালি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। দর্শক, আমার গত একটা ভিডিওতে যে ইটালির স্টুডেন্ট বিষয়ে আসলে আপনারা কীভাবে আসবেন বা আপনার জন্য করণীয় কী, ওই সংক্রান্ত বিষয় নিয়ে আমার কাছে অনেক রেসপন্স আসছে। আমার অফিসিয়াল ফেসবুক, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বারও অনেক রেসপন্স আসছে যে ইটালিতে যারা স্টুডেন্ট আসতে যাচ্ছেন তাদের জন্য করণীয় কী বা তারা কীভাবে অগ্রসর হতে পারেন। দর্শক, যে আসলে আপনাদের জন্য একটা ছোট্ট একটি ইনফরমেশন নিয়ে আসছি যে যারা ইটালিতে আসতে চাচ্ছেন অনেকগুলো ওয়ে আছে। তারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান তারা আসতে পারবেন। আবার যারা রানিং স্টুডেন্ট বাংলাদেশ যারা আছেন তারা কিন্তু ইচ্ছা করলে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। কারণ ইটালি কিন্তু স্টুডেন্ট ভিসা আসাটা কিন্তু অপেক্ষাকৃত একটু সহজ। অর্থাৎ আপনার যদি নির্দিষ্ট কোনো কোয়ালিফিকেশন থাকে, যে আপনার ন্যূনতম যদি মনে করেন আপনার যে এইচএসসি কমপ্লিট করা থাকে এবং আপনার যদি একাডেমিক ব্যাকগ্রাউন্ড যদি আপনার ইংলিশ ভার্সন হয় বা ইংলিশ ইংলিশ মিডিয়াম হয়, অথবা যারা অনার্স কমপ্লিট করেছেন যাদের ইংলিশ ভার্সনে যারা পড়াশোনা করছেন, অথবা যাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যাদের মনে করেন ইংলিশ আছে, তারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু মাস্টার্স প্রোগ্রামের জন্য কিন্তু তারা কিন্তু আপনার এটাতে আবেদন করতে পারেন। তারপর জানেন যে ইটালির যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলো কিন্তু নর্মালি হচ্ছে কি আপনার আপনার ফুল ফ্রি স্কলারশিপ দিয়ে কিন্তু তারা একটা স্টুডেন্ট নিয়ে আসে। তো এই ক্ষেত্রে যদি আপনারা ইটালিতে যদি অ্যাপ্লাই করেন, যে স্টুডেন্ট বিষয়ের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কী? আপনাদের করণীয় হচ্ছে কি, যাদের ইংলিশ মিডিয়ামে বা ইংলিশ ভাষা যাদের পড়াশোনা নাই বা যাদের এমওয়াই ইংলিশ নাই, তাদের সবার করণীয় হচ্ছে আপনাদের অবশ্যই আইএলটিএসটা কমপ্লিট করতে হবে। এবং ইটালির যে ইউনিভার্সিটিতে আপনাকে আবেদন করতে হলে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে যদি মাস্টার্স প্রোগ্রামে আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে যদি আপনার আইএলটিএস স্কোর যদি আপনার সিক্স থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অ্যাডমিশন পাওয়াটা কিন্তু অনেকটা সুযোগ বা অনেকটা কিন্তু ইজি হয়ে যায় আপনার জন্য আর কি। কারণ এই ইটালিয়ান যে ইউনিভার্সিটি হচ্ছে যদি আপনার ফুল ফান্ডের স্কলারশিপ পান সেই ক্ষেত্রে আপনি একটা সুবিধা পাবেন। আর যদি আপনার মনে করেন ফুল ফান্ডের স্কলারশিপ না পান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু একটু খরচ এখানে লাগবে। তো যেহেতু আপনার সামনে যে ইটালিতে আসার জন্য স্টুডেন্ট আসার জন্য আপনার যেহেতু অপরচুনিটি আছে, যদি আপনি কোয়ালিফাইড হন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আবেদন করার করতে পারেন বা আবেদন করার চেষ্টা করেন। কারণ কি যে বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা থেকে যদি আপনি ইউরোপিয়ান কোনো একটা দেশ থেকে যদি আপনি একটা সার্টিফিকেট নিতে পারেন বা নিজেকে দক্ষ ওয়ার্কার হিসেবে তৈরি করতে পারেন, সেটা কিন্তু আপনার শুধু বাংলাদেশ নয়, ইন্টারন্যাশনালি যে কোনো জায়গায় কিন্তু আপনি কিন্তু একটা ভ্যালু পাবেন। তো ইটালিতে আপনি চেষ্টা করেন যে স্টুডেন্ট ভিসা আসার জন্য, যদি আপনার ওই ন্যূনতম যোগ্যতা থাকে, সেটা আপনার জন্য আমার কাছে মনে হচ্ছে আপনার ভালো হবে। যদি ইটালির যদি স্টুডেন্ট ভিসার যদি কোনো অ্যাডমিশনের জন্য বা কোনো বিষয়ের জন্য কোনো সাপোর্ট দরকার হয়, সেক্ষেত্রে আমাদের অফিসে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাকে সেই ধরনের সাপোর্ট আমাদের হবে এবং আশা করি আপনি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। পাশাপাশি আমার কিছু ভাই ব্রাদার জিজ্ঞেস করছে যে আসলে স্টুডেন্ট ভিসা আসতে হলে, যে ইটালিতে আসতে হলে ব্যাংক ব্যালেন্সের কতটুকু সাপোর্ট দিতে হয়। আসলে ইটালিতে স্টুডেন্ট ভিসা যদি আসলে আপনার আসতে চান বা আবেদন করতে চান, যদি আপনি ইটালির ইউনিভার্সিটিতে আপনার অফার লেটার পান, সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি কিন্তু ব্যাংক ব্যালেন্স আমাকে শো করতে হবে না। সর্বোচ্চ সর্বনিম্ন মনে করেন দশ লাখ থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো লাখ টাকা পর্যন্ত যদি আপনার ব্যাংক ব্যালেন্স থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা হয়ে যাবে। যেহেতু আপনার ইটালির ইউনিভার্সিটিগুলো হচ্ছে আসলে আপনার হচ্ছে ফুল ফান্ডিং সাধারণত স্কলারশিপ দিয়ে থাকে। তো এটা কিন্তু বড় একটা অপরচুনিটি আপনার জন্য, কারণ আপনি কম খরচে ইটালিতে কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন, পাশাপাশি এখানে কিন্তু আপনি একটা কেরিয়ার, একটা ভালো একটা কেরিয়ার আপনি গঠন করতে পারবেন। দর্শক, আজকে আর নয়, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে আসবো যে আসলে ইটালিতে আপনার আবেদন করতে হলে আপনার কী কী ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে, সাপোর্ট দিতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।